একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা তো জানি কার্বোরেটর বাইকে আপনার কিক থাকে, কিন্তু এই একটা বাইক যেটা এফআই সিস্টেম হওয়ার পরেও এই বাইকটাতে কিক দেওয়ার সিস্টেম আছে। বিষয়টা খুবই ইন্টারেস্টিং, আমার কাছে খুবই অদ্ভুত লাগলো। তো আপনারা আর কি আর কোনো বাইকে এরকম এফআই সিস্টেম থাকা অবস্থায় আর কি কিক আছে কিনা জানেন কিনা জানাবেন। তো আরেকটা মজার বিষয় হচ্ছে এই বাইকটার ট্যাঙ্কিটা দেখেন, ট্যাঙ্ক কভারটা কি বিশাল বড় একটা ট্যাঙ্ক কভার, যেটা আর কি দেখতে খুবই দানবীয় মনে হচ্ছে। সরি, বোতলটা একটু সরাই দিই। দানবীয় একটি ট্যাঙ্ক কভার এটা আর কি, কিন্তু ট্যাঙ্কি না, এই যে দেখেন একটা কভার জাস্ট। আর বাইকের অবস্থাটা দেখেন, বাইকের ট্যাঙ্কির অবস্থাটা দেখেন, বাইকের চেসিস, মানে আর কি ট্যাঙ্ক কভারটা লাগাইলে কি দানবীয় একটা বাইক মনে হয়। আর এই যে ট্যাঙ্ক কভার ছাড়া আর কি দেখেন এটার কি অবস্থা। সিটটা উঠাই দিই, দেখেন মনে হচ্ছে একটা সাইকেল সাইকেল ভাব, একটা 165 60 সিসির গাড়ি, যেটার লুকটা হচ্ছে এইরকম।